আস্তে আস্তে। হ্যাঁ,
এই পয়লা বৈশাখে যত বেশি শপিং।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Priyanka's Official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো দেখো, সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে একটু নৈহাটি মার্কেটে। তো আগের দিন আমাদের বাড়িতে দিদিরা ঘুরতে এসেছে, আর দিদি কিন্তু আমার সম্পর্কে মাসি শাশুড়ির মেয়ে হয়, আর এটা হচ্ছে দিদির ছেলে মেয়ে। তো তার জন্যই দেখো রেডি হয়ে নিয়েছি সন্ধ্যাবেলা, আমরা হচ্ছে এখন বেরোবো। দিদি যেহেতু আমাদের বাড়িতে অনেক দিন পরে আসলো, তো মানে এখানে আসলেই আর কি শপিং করতে বেশ পছন্দ করে। আর দিদি কিন্তু এখান থেকে মানে নৈহাটি থেকে বরাবরই শপিং করে থাকে, তো তার জন্যই কিন্তু বেরোচ্ছি আমরা। সন্ধ্যাবেলা প্ল্যান হলো, তো দেখো আমরা বেরিয়েও পড়েছি বলতে বলতে। তো টোটো করে যাব হচ্ছে প্রথমে স্টেশন, ওখান থেকে ব্রিজ ক্রস করে যাব হচ্ছে ওপারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এটা হচ্ছে দিদির মেয়ে শিল্পী, ও কিন্তু ভীষণ সুইট, ভীষণ।
যদি কুত্তা থাকে না।
তো বলতে বলতে দেখো ওপারে কিন্তু আমরা চলেও এসেছি। আর আমরা হচ্ছে মেয়েরা মানে সমস্ত দোকান আর কি ঢুকে সমস্ত রকম কালেকশন দেখে, মানে বাইরে থেকে আগে দেখে নি কী কালেকশন আছে, তারপরে কিন্তু সব দোকানে ঢুকি, তাই না? তো দেখো এই আর কি ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়লো হচ্ছে V-Mart। তো ওখানে আমরা চলে আসলাম। আর আমরা প্রথমবার ভিজিট করছি V-Mart-এ।
আস্তে আস্তে।
বেশ ভালো ভালো কালেকশন জানো তো, মানে কম প্রাইসে বলতে পারো এই V-Mart-টা মানে ভীষণ ভালো ভালো কালেকশন আর কি রেখেছে।
হ্যাঁ, ঢঙ্গিরা আসছে, এক একটা ঢঙ্গি।
আর টপের কালেকশনগুলো তো বেশ ভালো ছিল, 199 করে আর কি টপগুলো ছিল, বেশ ভালো ছিল। তো এই যে আমরা চলে এসেছি। আর নিচে যেহেতু বয় কালেকশন, তো আমরা চলে আসলাম ডাইরেক্ট ওপরে। এখানে ছিল আর কি মেয়েদের কালেকশন, রান্নাঘরের জিনিসপত্র, মানে সমস্ত কিছু।
কোথায় যাবে বাবা? কোথায়, কোন সাইডে? আর কোথায়? ওয়ান।
তারপরে এই যে শিল্পী এখান থেকে টপ দেখছিল, আমাকে আর কি জিজ্ঞাসা করছিল মামি কোনটা নেবো, মানে সবই ভালো লাগছিল।
আমাদের বেবি শপিং করছে, বেবি।
আর দেখো তারপরে আমরা চলে আসলাম এই যে রান্নাঘরের জিনিসপত্র দেখতে।
ধরো, এটা ধরো।
আর এই যে মায়ের হাতে দেখছো ওই ট্রেটাও নিয়েছি, আর ওই মাইক্রো বোলগুলোও নিয়েছি, বেশ ভালো ছিল, 99-এ ছিল বোলগুলো, তো তার জন্য এই কালারটা নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছিল। তো আগে গিয়েই তো আমাদের আর কি রান্নাঘরের জিনিসপত্র চোখ পড়ে, আমার তো বেশ ভালো লাগে। আর অফারে থাকে জানো তো, বেশ জিনিসগুলো অফারে থাকে, বেশ নিয়ে নিলেও আর কি সুবিধা হয়। তো তারপরে দেখো চলে আসলাম ট্রায়াল রুমে, ওখানে আর কি শিল্পী একটা প্যান্ট নিয়েছিল, সেটাই আর কি চেক করে দেখছিল। তো ওখান থেকে দেখো বেশ কিছু জিনিস কিন্তু আমরা শপিং করে নিয়েছি। এই আমরা এখন নিচে নামছি, মানে আমাদের শপিং হয়ে গেছে। তো ওই যে আমার হাতে দেখছো দুটো টপ, ওই দুটো টপও নিয়েছি। বললাম না, আগেই বললাম যে এখানে টপের কালেকশনগুলো বেশ ভালো ছিল।
তো তারপরে দেখো এই সাইডে রাখা ছিল ছেলেদের এক কালারের আর কি পাঞ্জাবিগুলো, বেশ ভালো লাগছিল দেখতে। তো আমার তো ইয়েলো কালারটা বেশ পছন্দ হয়েছিল। তো তোমাদের দাদাভাই যেহেতু এপারে ছিল, আমি ওকে একটু ফোন করে ডেকে নিলাম। আর এদিকে হচ্ছে দিদিরা ভিজিট করছে। তো দেখো তোমাদের দাদাভাই আর কি চলে আসলো, আমি আর কি পাঞ্জাবিটা দেখাচ্ছিলাম ওকে।
কি মোটেই ফেল না। হ্যাঁ করো,
তো তারপরে আর কি তোমাদের দাদাভাই বললো চলো একবার ওপারে যাই, মানে ওপরে যাই। তো তোমাদের দাদাভাইয়ের সাথে এসেছিলো দীপঙ্কর দা, মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু। তো সিঙ্গেল মানে পিলো কভার চাইছিল, তো ওখানে যেহেতু সিঙ্গেল পিলো কভার অ্যাভেলেবেল ছিল না, তাই তোমাদের দাদাভাইকে আমি যেই টপগুলো নিয়েছিলাম সেগুলোই আর কি দেখাচ্ছিলাম। আর এই প্যান্টটার কালারটা দেখছিলাম বেশ ভালো, জানো তো, লেভেন্ডার কালার, কিন্তু আমি যাই হোক নিইনি, বেশ কালারটা সুন্দর ছিল।
চলো।
দেখো আমাদের শপিং করা হয়ে গেছে, আমরা কিন্তু অলরেডি বেরিয়েও পড়েছি।
এই পয়লা বৈশাখে যত বেশি শপিং করবেন তত বেশি সাশ্রয়ও করবেন।
আর বাড়ি গিয়ে তোমাদেরকে সমস্তটা আর কি দেখাবো যে কি কি নিলাম। তারপরে যে একটু সেলফি তুলে নিচ্ছিলাম, আর দিদি কিন্তু বেশ পছন্দ করে আর কি সেলফি তুলতে, ভিডিও করতে। আর দেখো তারপরে মানে ওপারে এসেছি, ফেরিঘাটে আসবো না সেটা হয় না, মানে সবসময়ের জন্য আসলে ঘুরে যায়। আর এখানে একটা মজার কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমরা দাঁড়িয়ে আর কি গল্প করছিলাম, মা আর কি আচমকা গঙ্গার জলের ছিটা দিয়ে দিয়েছে, তো দিদি ভয় পেয়ে গেছে, তোর জন্যই হাসছিলাম। তো দেখো তারপর চলে আসলাম হচ্ছে ফুচকার দোকানে। মানে এখানেও আরেকটা এসে হাসির কারণ হয়েছে, সেটা হচ্ছে আমরা ফুচকার দোকানে এসে পৌঁছতে পারিনি, তো তার আগেই দেখো আমাদের সোনা আর কি ঢুকে গেছে ফুচকা খেতে।
কি জ্বালা, একা একা খাওয়া স্টার্ট করে দিয়েছো হুট করে? আমরা কেউ আসলামও না তো। এ ভগবান,
মানে ও ফুচকা খেতে কি যে ভালোবাসে, মানে হয়তো এখনকার সব বাচ্চারাই আর কি ফুচকা খেতে বেশি ভালোবাসে, মানে আমাদের সোনা একটু বেশিই ভালোবাসে।
তাই শিল্পীর ফুচকাটা কোথায়? রূপমের কাছে।
যাই হোক তারপরে আমরাও কিন্তু এখানে দাঁড়িয়ে আর কি ফুচকা খেয়ে নিলাম। দই ফুচকা, টক ফুচকা সব রকমই খাওয়া হয়েছে। তো দেখো এখান থেকে কিন্তু ফুচকা খেয়ে আমরা বাড়িতে চলেও এসেছি। তো এই যে চলে এসেছি বাড়িতে, যা যা জিনিসগুলো কিনেছিলাম তোমাদেরকে আরেকবার করে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা যেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এই যে এই কার্গো প্যান্টটা আর কি ক্যাজুয়াল শিল্পী নিয়েছে, আর এই যে কুকিজ নিয়েছি এখান থেকে, আর এই টপটা নিয়েছি আমরা তিনজন, আর বোতল নিয়েছি, আর ও ইয়েগুলো দেখালাম, এই যে প্লেটগুলো বেশ সুন্দর জানো তো, ব্ল্যাকের মধ্যে বেশ ভালো লাগছে প্লেটগুলো দেখতে।
বন্ধ।
না, এগুলো চলে তাই আমি।
আর এটা আর কি সোনার জন্য এই হট প্যান্টটা আর গেঞ্জিটা বেশ সুন্দর হয়েছে জিনিসটা। আর এটা আর কি নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে কালারটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও।
সব থেকে বেস্ট হলো এইটা।
আর এই বোলটা ছিল 99-এ। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিও।